আপনার মেয়েকে আপনি বাঁচান। আপনার মেয়ে গাড়িতে বসবে আর পেছন দিয়ে চুলগুলো উঠবে, আপনি জান্নাতে হাওয়া খাবেন, হবে না। আপনার মেয়েকে আপনি বাঁচান, আপনার মেয়েকে আপনি বাঁচান। আপনার মেয়েটা ঘর থেকে বেপর্দা ঘর থেকে বের হয়ে আবার ঘরে ফেরা পর্যন্ত আজকের এই দিনে সে যেই পরিমাণ গুনাহ করেছে, তার চল্লিশ বছরে যেই পরিমাণ গুনাহ হয়েছে, তাকে দেখে দেখে যত মানুষ যত গুনাহ করেছে, আল্লাহর কসম আপনার মেয়ের পিঠে একা তা হবে। আর আপনার মেয়ের পিঠে একা যা, আপনার পিঠে তা। লিখে রাখেন আমার কথাগুলো। আপনার মেয়েকে আপনি দিন শিখাইলেন না, আপনার ছেলেকে আপনি দিন শিখাইলেন না, আল্লাহ মাফ না করলে কোনো মাফ নাই। আল্লাহ তাআলা বলেন, এই খবরদার খবরদার, ওয়া আনিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লা মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাব। আযাব আসার আগে আগে মসজিদে যা। আযাব আসার আগে আগে আযাব আসার আগে আগে মসজিদে যাও।
মসজিদে,
আল্লাহর কসম, এ জাতির বাঁচার উপায় তিনটা। এ জাতির বাচ্চাগুলোকে কোরআনমুখী করো, এ জাতির মেয়েগুলোকে ঘরমুখী করো, এ জাতির যুবক আর বৃদ্ধগুলোকে মসজিদমুখী করো। তিনটা পয়গাম শোনাই। বাচ্চাদেরকে মাদ্রাসামুখী করো, মেয়েগুলোকে জোরে বলেন, মেয়েগুলোকে কোনমুখী? ঘরমুখী করেন। আপনার মেয়েকে আপনি বাঁচান, আপনার মেয়েকে আপনি বাঁচান। আপনার মেয়েটা ঘর থেকে বেপর্দা ঘর থেকে বের হয়ে আবার ঘরে ফেরা পর্যন্ত আজকের এই দিনে সে যেই পরিমাণ গুনাহ করেছে, তার চল্লিশ বছরে যেই পরিমাণ গুনাহ হয়েছে, তাকে দেখে দেখে যত মানুষ যত গুনাহ করেছে, আল্লাহর কসম আপনার মেয়ের পিঠে একা তা হবে। আর আপনার মেয়ের পিঠে একা যা, আপনার পিঠে তা। আযাব ভোগ করার ক্ষমতা যদ্দূর, গুনাহ করো তদ্দূর। যারা মেয়েদেরকে দিন শিখান নাই, আমার এই পয়গাম লিখে রাখেন, আল্লাহ তাআলা যদি রহমের ফয়সালা না করে আযাব থেকে বাঁচার উপায় নাই। আপনার মেয়ে ভ্যান গাড়িতে বসবে আর পেছন দিয়ে চুলগুলো উঠবে, আপনি জান্নাতে হাওয়া খাবেন, হবে না। উম্মতে মুসলিমাকে আল্লাহ বুঝ দান করেন।
আমিন।
যে আরেকজনের সাথে মোটরসাইকেলে করে যাবে আর ঢাকা গিয়ে এসে কি বলে এটাকে, গার্মেন্টসে চাকরি করে আপনাকে বেতন পাঠাবে, আপনি সুখে থাকবেন, হবে না, হবে না। মেয়েকে দিন শিখান। বলেন বলেন বলেন, মেয়েকে কি শিখান?
মেয়েকে দিন শিখা, দিন শিখা,
আবার বলেন, মেয়েকে দিন শিখান। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আমাদের এক বুজুর্গ ছিলেন হানিফ মুলতান ওয়ালে, তিনি আয়াতের তর্জমা এভাবে করতেন, এই আয়াত যেন আল্লাহ তাআলা রসুলকে বলেন, হাবিব আপ আপনি খাদিজাকে বাঁচান, আয়েশাকে বাঁচান, হাফসাকে বাঁচান, রকাইয়াকে বাঁচান, জয়নবকে বাঁচান, কুলসুমকে বাঁচান, ফাতেমাকে বাঁচান। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। জাহান্নাম শ্বশুর বাড়ি নয়, জাহান্নাম শ্বশুর বাড়ি নয়। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যার ইন্ধন মানুষ আর পাথর। আলাইহা মালাইকাতুন গিলাজ শিদাদ লা ইয়াসুনাল্লাহ মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। বুঝলাম না কিছুই, বুঝলাম না যে সেটাও বুঝলাম না। আপনার ছেলেকে আপনি দিন শিখান, আপনার মেয়েকে আপনি দিন শিখান। ছেলের হাত ধরেন, ছোটবেলায় দিতে পারেন নাই মাদ্রাসায়, এখন বড় হয়ে গেছে, দেওয়ার সুযোগ নাই, তার এবার পায়ে ধরেন, বাবা নামাজ ছাড়বে না। মেয়েকে দিতে পারেন নাই, এখন হাত ধরেন, মা নামাজ ছেড়ে দিও না, মা তুমি বেপর্দা করো না, মা মা তুমি বেপর্দা বের হয়েও না। বলেন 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 বলেন, মা তুমি বেপর্দা বের হয়েও না। কোন ভাষায় কোন আওয়াজ দিয়ে আপনাকে বললে আপনি বুঝবেন? কোন ভাষায় বললে বুঝবেন? উম্মতে মুসলিমা, আপনার মেয়ে বাজারে বাজারে ঘুরবে, আপনার উপর রহম আসবে, হইতে পারে না। আপনার মেয়ে মেলায় ঘুরবে, আপনার উপর রহম আসবে, হইতে পারে না। আল্লাহ উম্মতে মুসলিমাকে হেফাজত করেন। ওরা ষড়যন্ত্র করে আমাদের মেয়েদেরকে ঘর থেকে বের করে আমাদেরকে সর্বশান্ত করেছে, সর্বশান্ত, আমাদেরকে সর্বহারা করেছে। আজকে আমাদের ছেলেদের পকেটে টাকা নাই, আমাদের মেয়েদের কোলে সন্তান নাই। ছেলেদের পকেটে টাকা নাই কেন? চাকরি নাই, ছেলেদের পকেটে টাকা নাই। আর মেয়েদের পকেটে কোলে কোল সন্তান নাই কেন? ওরা তো রাস্তায়, সন্তান নেওয়ার টাইম নাই। ষড়যন্ত্র কত সুদূর প্রসারী। মেয়েদেরকে, সব মেয়েগুলোকে গার্মেন্টসে নিয়ে কথা কয় না। বলল হুজুর এইটা এটা ওয়াজ। আপনাদের সামনে হয়তো আমার জীবনের শেষ কথা, জীবনে প্রথম দেখছেন, জীবনের শেষ দেখছেন। লিখে রাখেন আমার কথাগুলো। আপনার মেয়েকে আপনি দিন শিখাইলেন না, আপনার ছেলেকে আপনি দিন শিখাইলেন না, আল্লাহ মাফ না করলে কোনো মাফ নাই। ছেলেকে দিন শিখান, ছেলেকে কোরআনে কারীম শিখান, মেয়েকে কোরআনে কারীম শিখান। ময়দানে মাহশারে আপনার ছেলে আপনার মেয়ে আপনার হাত ধরে জান্নাতে পৌঁছে দেবে।
যেভাবে ধরছি এভাবে ধরবে, এভাবে দেখবেন, এভাবে দেখবেন। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আবেদকে বলা হবে উদখুলিল জান্নাহ, যাও জান্নাতে। আর কোরআনওয়ালাকে বলা হবে দাঁড়াও, ইশফা তুশাফা, তুমি একা যেও না, যাকে যাকে মনে চায় তাকে তাকে তুলে নিয়ে যাও। আমার হুজুরে কতজনকে নেবে ইনশাআল্লাহ? কারি বেলাল সাহেব হুজুর কতজনকে নেবে?
আল্লাহু আকবার।
কারি ইব্রাহিম সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি কতজনকে নেবে? কি যদি আমার এই এখতিয়ার দেয়, এখতিয়ার তো দিবে ইনশাআল্লাহ,
আমিন আল্লাহুম্মা আমিন।
আমাদেরকে দিবে ইনশাআল্লাহ।
আমিন আল্লাহুম্মা আমিন।
ইশফা তুশাফা, ইশফা ইউকালু লিসাহিবিল কোরআন ইশফা তুশাফা, কোরআনওয়ালাকে বলা হবে তুমি যাকে চাও তাকে নিয়ে জান্নাতে চলে যাও।
সুবহানাল্লাহ।
আপনার ছেলে এক নম্বর হাত ধরবে কার? দুই নম্বর দাদা, দাদি, নানা, নানি, শ্বশুর, শাশুড়ি, বিবি, ছেলে মেয়ে।
মাতার সবাই।
আমার তো বলতে ইচ্ছে হয়, ময়দানে মাহশর কায়েম হয়ে গেছে, একজন উঠে বলবে আল্লাহ আমার চিনছেন? কে তুমি? আমি না আপনার নবী নূহের ছেলে। এখানে কার ছেলে দেখার সময় নাই, সরো হটো, আমি তসবির খিঁচতেছি, উদাহরণ দিতেছি। আরেকজন বলবো আল্লাহ আমারে চিনছেন? কে তুমি? আমি আপনার নবী লূতের স্ত্রী। আর রাখো, কার স্ত্রী দেখার টাইম নাই। আরেকজন বলবে আল্লাহ আমি আপনার নবী খলিলের আব্বা, রাখো, কার আব্বা দেখার টাইম নাই। আরেকজন উঠে বলবে আল্লাহ আমি তো আপনার আখির জামানার উম্মত হাফেজ জায়েদের আব্বা, কারি রাশেদের আব্বা, সুবহানাল্লাহ বলে না, আলেমে দ্বীন খালেদের আব্বা। আল্লাহ তাআলা বলবেন আমি তো তোমাকেই খুঁজছি। উলবিসা ওয়ালিদাহু ইয়াউমাল কিয়ামাতে তাজ। রব বলবেন দাঁড়াও, তুমি কই, তোমার স্ত্রী কই, আসো আসো। রব নিজ হাতে টুপি পরিয়ে দেবেন। রাসূল বলেন দাউহু আহসানু মিন দাউইশ শামস, যে টুপির আলো হবে সূর্যের আলোর চেয়েও বেশি। রাসূল বলেন লাউ কানাত ফি বুয়ুতিকুম, যদি সূর্য কারো ঘরে দিয়ে দেওয়া হয় যে পরিমাণ আলো হবে এই পরিমাণ আলো বিচ্ছুরিত হবে। এবার বলেন ফামা যান্নুকুম বিমান কারা বিহি ওয়া আমিলা বিহি, যে কোরআনে কারীম পড়লো আর কোরআন মতে চললো, তার আব্বাকে যদি এটা দেওয়া হয় তার মা তাকে কি দিবে? তোমাদের কি ধারণা? সাহাবারা যেন বললেন ইয়া রাসূলুল্লাহ তাকে কি দিবে, আপনি একটু বলে দেন তাকে কি দিবে। তো রাসূল বলেন তাকে বলবে আসো আসো, ইকরা ওয়ারতা, পড়ো, একটা আয়াত পড়ো, একটা তালা উঠো।